আসসালামু আলাইকুম কাকা, অনেক চিন্তায় আছেন দেখি।
ওয়ালাইকুম আসসালাম। আরে না রে সোহেল, টাকার মাহাত্ম্য নিয়ে ভাবতাছি। চেয়ারম্যান কাকা, বুঝলি সোহেল, দিন শেষে পকেটে যদি টাকা না থাকে তয় তোর কথার কোনো দাম নাই। টাকাই সব, টাকাই আসল ক্ষমতা।
বেয়াদবি মাফ করবেন কাকা, টাকা দরকার মানলাম, কিন্তু টাকাই কি সব?
এই যে আমরা জীবন পার করতাছি, একজন মানুষের বাইচা থাকার লাগে আসলে কতটুকু লাগে?
কতটুকু লাগে মানে? ভালো খাইতে, ভালো পড়তে টাকা তো লাগবই। আ বিলাসিতা ছাড়া কি জীবন চলে বেটা?
কাকা, পেট ভরতে কতটুকু খাওয়ান লাগে আর ঘুমানোর লাইগা কত দামি বিছানা লাগে? ধরেন আপনার মেলা টাকা, আপনি তো আর এক লগে দশটা ইলিশ মাছ খাইতে পারবেন না, হেই এক পেট খাওনি খাইবেন।
আবার রাইতে যখন ঘুমাইবেন, আপনার শরীর কি বুঝবো আপনি লাখ টাকার খাটে শুইছেন নাকি চাদর বিছ?
কাকা, আরে তুই তো বোকা লাহান কথা কইতাছস। আর আমায় এসা সম্মানের একটা ব্যাপার আছে না? টাকা থাকলে মাইনষে সেলুট দেয়, সেলুট।
সেলুট দেয় আপনার টাকা রে কাকা, আপনারে না। দেখেন কাকা, মানুষ এই টেকা টেকা করে কেন মরে বুঝি না। রাস্তার যেই পাগলটা না খায়া ফুটপাতে ঘুমায়, তারও কিন্তু দিন পার হয়ে যায়। আবার যেই লোকটা তিন বেলা সোনার চামচে খায়, তারও দিন পার হয়।
তাই বলে কি তুই ওই রাস্তার পাগলের লাহান জীবন চাস? তা চাই না, কিন্তু খায়েশের তো শেষ লাই।
মজার ব্যাপার কি জানেন কাকা, ঘুমানোর পর কেউ বুঝতেই পারে না সে কই শুয়ে আছে। ঘুমের মধ্যে রাজা আর ফকিরের কোনো তফাৎ থাকে না। মরণ আর ঘুম, এই দুই জায়গায় টাকার কোনো দাপট নাই।
তুই তো দেখি বড় বড় পণ্ডিতের লাহান কথা কইতাছস, তাইলে টাকা কামানো কি অপরাধ?
অপরাধ না কাকা, কিন্তু ওই যে বিলাসিতা কেন দরকার এত? আমরা মানুষ হইয়া জন্মেছি ঠিকই, কিন্তু মানুষ হইতে পারি নাই।
মানে? মানুষ তো হইয়েই আছি না।
চেয়ারম্যান কাকা, শরীর থাকলেই মানুষ হওয়ান যায় না। আমি যখন পেট ভরিয়া পোলাও কোরমা খাইতেছি, আর আমার ঠিক পাশের বাড়িতেই হয়তো চুলায় আগুন জ্বলে নাই।
আমরা নিজের সুখের লেগে এত অন্ধ হয়ে গেছি যে পাশের মানুষটা বাঁচল কি মরল তা দেখার সময় আমাগো নাই। এইটাই কি মনুষ্যত্ব?
সোহেল, তুই কথাগুলা খুব কড়া কইছস, কিন্তু কথাগুলা সত্য। আমরা আসলে টাকার পিছে ছুটতে গিয়া মানুষ হওয়ানটাই ভুইলা গেছি। আল্লাহ আমাগো সবাইরে বুঝার তৌফিক দিক।
চেয়ারম্যান কাকা, এখন যাই তাইলে, বাড়িতে মেলা কাম পুইরা রইছে।
টাকা দিয়ে আপনি হয়তো দামি ঘড়ি কিনতে পারবেন, কিন্তু সময় নয়। টাকা দিয়ে দামি বিছানা কিনতে পারবেন, কিন্তু ঘুম নয়। আমরা সবাই এই দুনিয়ায় মুসাফির। দিন শেষে আমাদের সাথে আমাদের টাকা বা দাপট যাবে না, যাবে শুধু মানুষের প্রতি করা আমাদের দয়া আর ভালোবাসা। জীবনটা খুব ছোট, তাই আসুন টাকার নেশায় অন্ধ না হয়ে আমরা অন্যকে ভালোবাসতে শিখি, মানুষের পাশে দাঁড়াতে শিখি।
কারণ প্রকৃত মানুষ হতে পারার মধ্যেই জীবনের আসল সার্থকতা নিহিত।